আমাদের সেক্টর টিম, মানে এই জেলাতে প্রায় 160 সেক্টর টিম, সেক্টর ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সেক্টরও আছে, ওনাদের টিম ঘুরছে। তার সাথে সাথে 4টে কোম্পানি সেন্ট্রাল ফোর্স এসেছিল, তো ওনাদেরও রুট মার্চ প্রত্যেক দিন নির্দিষ্ট রুটে চলছে। তো আমাদের 1331টি পোলিং স্টেশনের মধ্যে প্রায় 1150-এর উপরে পোলিং স্টেশন ইতিমধ্যে কভার হয়ে গেছে, অ্যাটলিস্ট একটা রাউন্ড করে। কোনো কোনো জায়গাতে যেখানে একটু সমস্যা হিসাবে আমরা মনে করছি, ওখানে মানে মাল্টিপল রাউন্ড ইতিমধ্যে হয়ে গেছে। আরও দিন বাকি যেহেতু এক মাস আরও আছে, এর মধ্যে আরও মানে কভার হয়ে যাবে বাকিগুলো। তো এখন আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে ওনাদের কোনো সমস্যা আছে কিনা সেটা জানাচ্ছি। যতদূর দেখেছি কোনো সমস্যা সেরকম কিছু নেই, কিন্তু যেখানে কয়েকটা জায়গা আমরা এর মধ্যে চিহ্নিত করেছি এখানে একটু ভালনারেবল হতে পারে, এর আগে যে ইনসিডেন্টগুলো হয়েছে কোনো ইলেকশন, ছোটো ছোটো কোনো ছোটো হোক বড় হোক কোনো ইনসিডেন্ট হয়ে থাকলে সেগুলোতে একটা বিশেষ গুরুত্ব দিয়ে কোনো একটা ওখানে সিকিউরিটি ব্যবস্থা, ডিপ্লয়মেন্ট সিকোয়েন্স স্কিল ফাইনাল হবে তখন হয়ে যাবে।
আসবেন তো শুভ মুহূর্তে?
ভোটদান নিয়ে ভোটারদের ভয় কাটাতে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে রুট মার্চ করলেন জেলাশাসক বিজিন কৃষ্ণা ও পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। জেলা প্রশাসন সব রকমভাবে ভোটারদের পাশে রয়েছে তা আশ্বস্ত করেন ডিএম এবং এসপি। এদিন চকভৃগু কালীতলা এলাকা থেকে রুট মার্চ শুরু করেন ডিএম ও এসপি। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ডিএম ও এসপির সঙ্গে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কার্তিক মণ্ডল, অতিরিক্ত জেলাশাসক শুভজিৎ মণ্ডল, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা সহ অন্যান্য আধিকারিকেরা। যেসব জায়গায় পুরনো তথ্য অনুযায়ী ঝামেলা হয়েছিল সেসব এলাকায় একাধিকবার রুট মার্চ হয়েছে। এই নিয়ে একটি তালিকাও প্রকাশ করা হচ্ছে, যা অবজারভার এলেই তার হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন জেলাশাসক। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?